কাঁচা আমের টক ঝাল ঝুরি আচার কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই খুব সহজেই এই আচারটি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের ঝুরি আচার। কোনো রকম তেল বা রোদে দেওয়া ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমি এখানে চার পিস আম নিয়েছি। আমগুলোকে আগে থেকেই ধুয়ে ভালোভাবে করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আমগুলোকে একটা পিলারের সাহায্যে ছিলে নিব। আমি সেমভাবে সবগুলো আমকেই ছিলে নিয়েছি। এখন আমি এগুলোকে কুচি করে নিব। আপনারা চাইলে একটা গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। তো আমার কুচি করে না হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে পানি দিয়ে ধুয়ে ভালোভাবে করে পরিষ্কার করে নিব। তো আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা আমের টক অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এখন আমি চিনিটাকে আমের সঙ্গে ভালোভাবে করে মিশিয়ে নিব আর এক দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন আমি এই আচারের জন্য একটি মশলা তৈরি করে নিব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিব পাঁচ ফোড়ন আর দিয়ে দিব গোটা জিরা আর দিব শুকনা মরিচ। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে করে ভেজে গুঁড়ো করে নিব। তো আমার এক দেড় ঘন্টা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়ে গিয়েছে আর চিনিটাও খুব ভালোভাবে গলে গিয়েছে আর আমগুলোও সফট হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে জাল করে নিব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি তার মধ্যে আমগুলোকে দিয়ে দিব। আমগুলোকে আমি কিছুক্ষণ জাল করে নিব। এখানে আমি আর সামান্য পরিমাণ পানি ব্যবহার করলাম। এখন ঢাকনা দিয়ে জাল করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি জাল করে নিয়েছি আর আমটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মরিচ গুঁড়া আর দিয়ে দিব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিলে কালারটা ভালো আসে আমের। এখন আবার আমি সবগুলো উপকরণকে মিশিয়ে নেব।
আবার আমি পাঁচ মিনিটের মতো জাল করে নিব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমগুলো একটাও ভাঙেনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বিট লবণ, আর দিয়ে দিব খাবারের লবণ, আর দিয়ে দিব চার টেবিল চা চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার ফলে এই আচারটি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো এখন আমি আবার সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো করে রাখা মশলাগুলোকে। আবার আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিব। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমগুলো আঠালো হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ জাল করে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা যদি বাসায় এই আচারটি তৈরি করেন দেখবেন সবাই কাড়াকাড়ি লেগে যাবে। তো আমার আচারটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।